ছিলাম। অসংখ্যবার আমাকে গ্রেপ্তার করে আমাকে গুম করার চেষ্টা করা হয়েছে। কয়েকবার আপনারা জানেন যে আমাকে গুম করে রাখা হয়েছিল। পরবর্তী জননেত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের আন্দোলনের মুখে আমাদেরকে আমাকে ছাড়তে বাধ্য হয়েছিল। দুই হাজার এক সালে আবারও যখন জামাত, বিএনপি, খালেদা জিয়ার নেতৃত্বে জোট সরকার গঠন হয়েছিল, এদেশের মানুষের উপর আবার জেল জুলুম নির্যাতন শুরু হয়েছিল। সেদিন দেখবেন আসানুল্লাহ মাস্টার, আমাদের শ্রমিক নেতা, আমাদের নাটোরের মমতাজউদ্দিন, আমাদের সিলেটের সবচেয়ে জনপ্রিয় জননেতা সাবেক অর্থমন্ত্রী এস এম কিবরিয়া সহ অসংখ্য নেতাকর্মীদের তারা দিনের দুপুরে প্রকাশ্যে হত্যা করেছে। এমনিভাবে শত শত নেতাকর্মীদের তারা দুই হাজার এক সালের পরে রক্তাক্ত করেছে, শত শত নেতাকর্মীদেরকে কারাগারে নিক্ষিপ্ত করা হয়েছে। পাশাপাশি দেখবেন গ্রেনেডে গ্রেনেডে বাংলাদেশকে রক্তাক্ত করা হয়েছিল। আমাদের সিলেটেও ইব্রাহিম ভাইকে গ্রেনেড মেরে হত্যা করা হয়েছে, বদরুদ্দিন কামরানকে হত্যা করার প্রচেষ্টা করা হয়েছে। আবার পাশাপাশি সেই হত্যা মামলা সেই হত্যা মামলা এবং গ্রেনেডের হামলার মামলায় আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের সেদিন গ্রেপ্তার করা হয়েছে, আমাকে গ্রেপ্তার করা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, আমাকে গুম করার চেষ্টা হয়েছে। এবং আমি নয়, আমি সহ আমাদের বিধান কুমার সাহা সহ অসংখ্য নেতাকর্মীদেরকে সিলেটে গ্রেপ্তার করে সেদিন নির্যাতন করা হয়েছিল। এমনিভাবে তারই প্রতিবাদে যখন জননেত্রী শেখ হাসিনা একুশে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউতে গ্রেনেড হামলার প্রতিবাদে সমাবেশ করছিলেন, ঠিক তখন জননেত্রী শেখ হাসিনাকে হত্যা করার জন্য একুশে আগস্ট উপর্যুপরি গ্রেনেড হামলা করা হয়।